আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ভীষণ মজাদার একটা চিকেন প্যাটিসের রেসিপি শেয়ার করব, একদম সহজে ঘরোয়া কিছু উপকরণে। আজকের এই চিকেন প্যাটিসটা এত বেশি মজার হয়েছে, সেই সাথে অনেক বেশি ক্রিস্পি, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে একদম মিলিয়ে যাবে, সেই সাথে অনেকগুলো লেয়ারযুক্ত, একদম কম সময়ে ঝটপট যাতে করা যায় ঠিক সেভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। আমার কাছে তো এটা অনেক অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপিটা। চিকেন পেটিস বানানোর জন্য ফার্স্টে কিন্তু চিকেনটাকে রেডি করে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিয়ে একটা আস্ত রসুন একদম কুচি করে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে রসুনটাকে একদম পুড়ে ফেলা যাবে না, একদম নরম বা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে তার মধ্যে আমি এখানে চিকেন কিমা দিয়েছি। আমি একটা চিকেনের ব্রেস্ট নিয়ে একদম কুচি করে নিয়েছি। এখন এই চিকেনটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করছি কিছু সবজি। আমি এখানে গাজর কুচি আর আলু কুচি দিয়েছি। এখানে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো আরও অনেক বেশি করে সবজি অ্যাড করতে পারেন। আমি একদম মিহি করে কুচি করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে মশলা অ্যাড করেছি। এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো মশলা অ্যাড করতে পারেন। আমি বেসিক কিছু মশলা অ্যাড করেছি, যেমন হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। লাস্টে অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি আর এটা একদম সফট হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। চিকেন কিমাটা রান্না করার সময় কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, একদম লো আঁচে এটাকে রান্না করে নিতে হবে। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু এটাকে কিছুক্ষণ রান্না করে নেব একদম সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এই রান্নাটা হতে বেশি একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যায়। তো খুব ভালোভাবে এটা রান্না হয়ে গেছে। আর এখন এর মধ্যে কিছুটা দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমি স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। তারপর এখানে এক চামচ কর্নফ্লাওয়ার প্রায় দুই টেবিল চামচ পানির মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছিলাম, এখন ওইটা দিয়ে দিব। এতে করে ক্রিমি একটা টেক্সচার আসে, যার কারণে ভিতরের পুরটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এটা দেওয়ার পর বেশি সময় জাল করার দরকার নাই, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। চিকেন পেটিস বানানোর জন্য চিকেনের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিব। এই পর্যায়ে পেটিসের জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে বেশি কিছু অ্যাড করতে হবে না। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে এক টেবিল চামচ রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটা দিয়ে দিচ্ছি। তারপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, কিভাবে বুঝবেন শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে? যখন শুকনো উপকরণগুলো মাখানো হয়ে যাবে, হাত দিয়ে এভাবে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যাবে, আবার চাপ দেওয়ার পর ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে। ঠিক তখনই বুঝে নেবেন শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। আর শুকনো উপকরণগুলো মাখানোর ফলেই কিন্তু এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা বানানোর সময় অল্প অল্প করে পানি দিব যাতে ডোটা একদম ঠিকঠাক হয়, নাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, আবার অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। যার জন্য অল্প অল্প পানি দিয়ে নর্মাল রুটি পরোটার মতো একটা ডো বানিয়ে নিব। আর এই ডোটাকে আমি বেশ কিছুটা সময় খুব ভালোভাবে মুথে নিয়েছি। ডোটা কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে অল্প একটু তেল দিয়ে খুব ভালোভাবে ডোটার গায়ে লাগিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে এই ডোটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যার ফলে ডোটা অনেক বেশি সফট হবে আর এটা থেকে রুটি বানাতে অনেকটা ইজি হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে আরও কিছুটা সময় ময়ান করে নিয়েছি। তারপর এই যে ডোটা, এটা থেকে আমি কয়েকটা লেজি কেটে নিব ছোটো ছোটো করে। চাইলে কিন্তু বড় করেও নিতে পারেন, তবে আমি ছোটো ছোটো করে রুটি তৈরি করব, যার জন্য তো আমি লেজিগুলো কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা লেজি কিন্তু আমি নিয়ে নিব আর বাকিগুলো কিন্তু ঢেকে একটা সাইডে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখতে হবে, নাহলে এই লেজিগুলো উপরটা ড্রাই হয়ে যাবে। সেই সাথে সবগুলো লেজি আমি একদম সমান করে নিয়েছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু একটা সাইডে রেখে দিব। আর একটা লেজি নিয়ে আমি একটা রুটি তৈরি করব। আর এই রুটিগুলো সবগুলো কিন্তু সেমভাবে বানিয়ে নিব, একটার থেকে একটা বড় ছোট করব না, সবগুলো একদম সমান করে বানিয়ে নিব। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতোই পাতলা করে আমরা যে রেগুলার রুটিগুলো খাই এরকম করে বানিয়ে নিব। তারপর এটাকে আবারও বেলে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা রুটির উপর কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার সেই সাথে দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল একসাথে মিশিয়ে তারপর রুটির উপর লাগিয়ে নিয়েছি। উপর থেকে আবারও কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিব। এখন এই রুটিটার উপর আবারও আগে থেকে তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আছে ওইটা দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। আর তারপর কিছুটা ময়দা উপর থেকে ছড়িয়ে দিব। দেওয়া হয়ে গেলে এভাবে আরেকটা রুটি দিয়ে দিব। আপনারা চাইলে দশটা থেকে বারোটা পর্যন্ত রুটি একসাথে করে এই পেটিসটা বানাতে পারেন, তবে আমি একদম কম সময়ে ঝটপট যেহেতু তৈরি করব তার জন্য তিনটা দিয়েছি। তিনটা দিয়েও কিন্তু অনেক বেশি লেয়ার আর অনেক বেশি ক্রিস্পি হয়। যদি লেয়ারগুলো বেশি নেন তাহলে আরও বেশি দেখতে সুন্দর দেখা যাবে, তবে তাড়াতাড়ি করার জন্য আমি তিনটাই দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ একটা বেলুন দিয়ে বেলে একটা রোল করে নিচ্ছি।
এই রোলটা মাঝখান থেকে কিন্তু অনেকটাই মোটা হয়ে যায়, তার জন্য আমি হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নিব। অবশ্যই লাস্টের অংশটাতে একটু পানি লাগিয়ে নিব। এখন এই রোলটাকে দুই হাতে খুব ভালোভাবে এভাবে ঘুরিয়ে নিব যাতে মাঝখানটা আর সাইডগুলো একদম সমান হয়। যখন রোলটা করব তখন কিন্তু মাঝখানটা একটু মোটাই থাকবে। তারপর এভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি, যার কারণে মাঝখানটা আর সাইডগুলো একই রকম হয়ে গেছে। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু আমি এটাকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। তারপর একটা নাইফ দিয়ে সমান করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আমি একদম সেমভাবে সমান লম্বা করে কেটে নিচ্ছি। আর লেয়ারগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আপনারা যদি আরও রুটি দেন তাহলে কতগুলো লেয়ার হবে সেটা আপনারা ভাবেন। সবগুলো কিন্তু সেমভাবে রোল করে নিয়েছি। এখন একটা লেজি নিয়ে খুব ভালোভাবে ছোটো একটা রুটি তৈরি করে নেব। আর এটাকে আমি বেলুন দিয়ে বেলেই তৈরি করব, চাইলে হাত দিয়ে চেপে চেপেও করতে পারেন। একদম পাতলা করে কিন্তু রুটিটা বানাবো। এখানে কোনো রকম ময়দা আমি দিব না, এমনিতেই রুটিটা বানিয়ে নিব। চাইলে একটু তেলাও লাগিয়ে নিতে পারেন। তো রুটিটা বানানো হয়ে গেলে আগে থেকে যে আমি চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা এখানে দিয়ে দিব। আমি কিন্তু ভিডিওটা এ টু জেড শেয়ার করার চেষ্টা করছি। আমার রেসিপি দেখার পর যে কেউ চোখ বন্ধ করে একদম বানিয়ে নিতে পারবেন। ছোটো রুটিটাকে স্কোয়ার করে নিচ্ছি, চাইলে কিন্তু এভাবেও বানিয়ে নিতে পারেন। তো স্কোয়ার করে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এখন আগে থেকে চিকেনের পুরটা ঠিক মাঝখানটাতে দিয়ে দিচ্ছি, আর সাইডগুলোতে অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে। আমি একটা পাশে পানি লাগিয়েছি, আরেকটা পাশ এভাবে চাপ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন পেটিস। এখন এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিব। এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পেটিস দিয়ে দিব, আর এগুলাকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেটিসগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। অল্প আঁচে এগুলাকে ভেজে নিতে হবে যাতে ভিতর থেকে একদম ক্রিস্পি হয়, না হলে উপরটা দ্রুত কালার চলে আসবে কিন্তু ভিতরটা একদম কাঁচা থাকবে, ক্রিস্পি হবে না। তো আমি অল্প আঁচে কিছুটা সময় নিয়ে পেটিসগুলো ভেজে নিচ্ছি, আর কিছুটা সময় পরে দেখবেন লেয়ারগুলো আলাদা হয়ে গেছে। তো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে পেটিসগুলো কিন্তু হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ, পেটিসগুলো এত বেশি পারফেক্ট। সকাল অথবা বিকেলের জন্য পারফেক্ট একটা নাস্তা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।